আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি শ্রীপুরে। আপনারা হয়তো ভাবছেন এটা একটা মাঠ, কিন্তু এটা কোনো মাঠ নয়, এটা একটা নদী। শ্রীপুরে যে কুমার নদীটি রয়েছে, আমরা সেই কুমার নদীর ভেতরে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন গম চাষ করা হয়েছে, ধান চাষ করা হয়েছে, সেটারই চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি। মাঠের ভেতরে কৃষক কাজ করছে, জমিতে সার দিচ্ছে, কীটনাশক দিচ্ছে, পানি সেচ দিচ্ছে, সেটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করব এই কৃষকদের সাথে কথা বলার। আমরা শ্রীপুর বাজারে ঢুকতে যে ব্রিজটা দেখি, নিচে যে নদীটা দেখি, কুমার নদী, সেই কুমার নদী সেই কুমার নদীতে আমরা অবস্থান করছি। আসলে নদীতে প্রচুর পলিমাটি ভরাট হওয়ার কারণে নদীতে কোনো পানি নেই। এই নদীর ভেতরেই আবার ডিপ টিউবওয়েল পোতা হয়েছে। এই জমিতে যে ধান উৎপাদন করা হচ্ছে সেটাতে সেচ দেওয়া হচ্ছে, সেটাই আমরা দেখছি। কাকু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন না?
আল্লাহ পাক বাঁচাবার তারা।
হ্যাঁ, আমরা এই শ্রীপুর যে ব্রিজটা রয়েছে তার নিচে যে নদীটা রয়েছে, এখানে
হ্যাঁ
পুরা নদীটা চর জেগেছে। চরের কারণেই এখানে দেখতে পাচ্ছি আশেপাশের মানুষ সবাই ধান চাষ করছে, পাশে দেখলাম গম চাষ করছে এবং এখানে একটা ডিপ টিউবওয়েল পোতা হয়েছে।
হ্যাঁ, ধান চাষ করে।
আসলে আপনারা এই জায়গাটা কিভাবে দখলে নিয়েছেন বা এই জায়গা আবাদ করতেছেন যদি একটু জানান।
হ্যাঁ, আমরা যখন চর জাগে বিশ তিরিশ চল্লিশ বছর আগে যখন চরটা জাগে তখনই আমরা এই জমিটা, এই চরটা আমরা দখল করি। আর দখল করি আমরা হচ্ছে ভূমিহীন লোক, গরিব লোক, এইটাই আর কি এই চর সরকারি এই খাট জমি ভোগ দখল করে খাচ্ছে। তবে আমাদের ভূমিহীন অফিসে ডাকিছিল, আমরা যার ভিতরে যতটুক জমি আছে অতটুক জমির পরিমাণ আমরা যে বলেছি যে আমার ভিতরে আমার দশ শতক জমি আছে, কয়টা টাকা নেবো, ওই জায়গাতে আমরা বিশ বছর পঞ্চাশ বছর দশ বছর এরকম ডিসিআর কাটিয়ে নিয়ে আসি আমরা এই জমিগুলো দখল করে খাচ্ছি। মানে সরকারি এটা খাট জমি, যেহেতু এটা বরিশাটের মৌজার ভিতরে এবং পুরা গাঙেই বরিশাটের মৌজার ভিতরে, সেই হিসাবে আমরা এইভাবে সরকারের কাছে বন্দোবস্ত করে আমরা চাষ করে খাচ্ছি গরিব গুরু কৃষক লোকগুলো। এই
কাকু, এই জায়গা তো ধানের যে ইয়ে দেখতেছি, গাছ দেখতেছি, খুবই ভালো কালার, খুবই সবুজ।
হ্যাঁ হ্যাঁ, ভালো গাছ, গাছগুলো ভালো। এখন পোকামাকড় আক্রমণ করেছে, এই যে কীটনাশক দিচ্ছি এই পোকামাকড়ের জন্যে ধানগুলো মাজরা পোকে খাইয়ে যাচ্ছে এখন।
আচ্ছা কাকু, এমনি এমনি জমির থেকে কি এই জায়গা যে নদীর যে ভরাট জমি, এখানে কি উৎপাদন বেশি হয় ধানের?
হ্যাঁ হ্যাঁ, না এইটা তো এই এক বছরই, এই এই এক বছরই, তারপর তো নদীতে পানি হয়ে গেলে আর এখানে কোনো কিছু হবে না।
এক বছর না, মানে আমি বলছি এখানে তো পলি মাটি হয়, সারের একটা ব্যাপার থাকে, সেই জায়গায় কি?
হ্যাঁ, পলি মাটি। হ্যাঁ, তাহলে পারো সার সার আমরা দিচ্ছি শতকে এই এক কেজি, শতকে হাফ কেজি, এভাবে আমরা সার ফার দেওয়া লাগতেছে না। যতই আগে সেই পলি মাটি নেই, আগে যখন জমিটা দখল করেছি তখন পাড়া দিলি পারে মাথা সমান গাড়িয়ে গেছে, হাঁটু সমান গাড়িয়ে গেছে।
কাকু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কাকু, এই যে নদীর চরে আপনারা ধান লাগিয়েছেন, ধানের কালার এবং দেখতে খুবই ভালো লাগছে। আমার জানার ইচ্ছা যে এই জমিতে যে ধান চাষ করেন, অন্য জমির তুলনায় কি এখানে ধানের ফলন বেশি হয় নাকি কম হয় নাকি সমান সমান হয়?
না, বেশি হয় অন্য জমির তুলনায় সাথে গাঙের ধানে বেশি হয়।
হ্যাঁ, কারণ এখানে
এখানে যে গাঙ্গে ধরেন পানি তলে থাকে, ময়লাট পরে পরে পলি মাটি হয়, তার জন্য আর কি ধানের ফলনটা ভালো।
পলিমাটি হয়, যার জন্য ধানের ফলনটা ভালো হয়। আপনারা মোটামুটি আপনার এখানে কতটুকু জমি আছে?
আমার এমনি নিজস্ব নিজস্ব হলো পঞ্চাশ শতক, আর বরকা টরকা দিয়ে আর একশো ষাট শতক আর কি পানি দিচ্ছি আর কি।
তো মোটামুটি ভালোই হচ্ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো ভালো ভালো।
ঠিক আছে, ধন্যবাদ কাকু।
পানি বললে পারে বোরিং টোরিং সব তোলা যাবে, মানে পানি বলার আগেই আমরা বোরিং মেশিন উঠিয়ে নিয়ে চলে যাব। আর তারপরে ওই বোরিংটা ওই নদীর ভিতরেই ওই পানির তলেই থাকলে পড়ে, আবার আল্লাহ বাসা বাতার হলে আবার সামনে শোন, মানে আবার এই টাইম আসলে পারে তখন আবার আবার কর, মানে এমন।